আসামও আবার বড় একটা লটারি খেলা শুরু হয়েছে, আপনারা শুনছনি। অনেকে প্রশ্ন করডা ইটা কিতা আসানি, আমি কইতাম চাই আর ইটা একবারে আসা। আপনারা দেখতে পাইতরা সর্বমোট বারো থেকে পনেরোটা এখানে পুরস্কার আছে এবং আমরা গোলাঘাট আইছি নিজে যাচাই করার বিষয়টা আসানি। বরাকভ্যালির অনেক মানুষের মনো কনফিউশন থাকে যে এই খেলাটা ফেক হইব নি। আমরা নিজে Jhalak Barta team এখানে গোলাঘাট আইয়া আইস্কুর এই খেলাটা সম্পূর্ণভাবে আপনারা দেখাইবার চেষ্টা করি। আর এখানেও সর্বমোট বারোটা পুরস্কার উপস্থিত আছে, তার মধ্যে সব থেকে বড় পুরস্কার, প্রথম পুরস্কার যেটা, এটা হইল কি ট্রেভেলার একটা গাড়ি, দ্বিতীয় পুরস্কার Bolero, তৃতীয় পুরস্কার ক্রমান্বয়ে বড় বড় গাড়ি আছে এবং চতুর্থ পুরস্কার হয়েছে গিয়া সুইফট ডিজায়ার, লগে তেরো চোদ্দ নম্বর পুরস্কার আপনার বাইক। তো টিকিট পাইবার মাধ্যম হয়েছে গিয়া আপনারা স্ক্রিনের মাধ্যমে যে নাম্বার পাইতরা ও নাম্বারের মধ্যে একটা ফোনপে বা গুগল পে নাম্বার পাইবা। ও গুগল পে ফোনপের মাধ্যমে আপনারা একশো টাকা ফাটাইয়া স্ক্রিনশট ফাটাইয়া দিবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, লগে লগে আপনারা টিকিট পাইলিবা। আপনারা দেখতে পাইতরা সুন্দর ইয়া আজকে শুভারম্ভর বাদে বারোই হাজার ট্রেভেলার গাড়ি তারা সুনির্দিষ্ট স্থানত হওয়ার আগামী আঠাইশ এপ্রিল আবার এই গাড়িগুলো এখানে উপস্থিত হইব। আপনারা সাইনবোর্ডের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা যে কামারবান্ধা সার্বজনীন শিব মন্দিরের সাহায্যার্থে তারা এই উপহার কুপনের খেলা তারা আয়োজন করছে। সর্বমোট বিষয় হয়েছে গিয়া এখানে কোনো বিজনেস মনোভাবে কেউ এই খেলাটার আয়োজন করেন না। এখান থেকে যে মুনাফাগুলো হইব তা একটা ধর্মীয় প্রতিষ্ঠানও একটা উন্নতির প্রকল্পে কামো লাগানো হইব। এই স্থানটা হয়েছে গিয়া কামারবান্ধা গোলাঘাট অসম। আপনারা একে একে সব পুরস্কার দেখতে পারবা। প্রথম পুরস্কার হয়েছে ট্রেভেলার, দ্বিতীয় পুরস্কার Bolero, তৃতীয় পুরস্কার এক্স ইউভি থ্রি হান্ড্রেড, চতুর্থ পুরস্কার সুইফট ডিজায়ার। ক্রমান্বয়ে আপনারা দেখতে পাইবা সব পুরস্কার এখানে আপনারা এক সাইনবোর্ডের মাঝে পাইছেন। আমরা আপনারা স্ক্রিনের মাধ্যমে যে নাম্বার দিব এই নাম্বারও আপনারা পেমেন্ট করিয়া একটা স্ক্রিনশট ফাটাইয়া দিলে আপনারা কাছে পৌঁছে দিব টিকিট। এবং আগামী আঠাইশ এপ্রিল আপনারা এখান থেকে সরাসরি লাইভ দেখতে পারবা আপনার কপালও কিতা আছে। যদি আপনি এই ধরনের একটা গাড়ির মালিক হইতে পারেন, সম্পূর্ণ এই কমিটির পক্ষ থেকে ইন্স্যুরেন্স এবং ট্যাক্স ফ্রি করিয়া দেওয়া হইব, লগে জিএসটিও আপনারা ফ্রি হইবা। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, আপনারা আপনজনের কাছে পৌঁছাইয়া দেন। একশো টাকার মাধ্যমে যদি আপনারা এই ধরনের একটা গাড়ি পাইন এবং আমরা আপনারা এই খবরটা দিতে পাইছি বলিয়া আমরা নিজেরও গর্বিত মনে করবো। ধন্যবাদ।
হয় হয় আমাৰ আমি যোৱাবাৰ মইনামণি নতুন নামঘৰৰ নামত পাতিছিলোঁ, আমাৰ নিজৰ নামঘৰ। এই ভাগেও আমাৰ নিজৰ মন্দিৰ এই ওচৰতে আছে, শিৱ মন্দিৰ। এই তেওঁলোকৰ কমিটিয়ে আমাক অনুৰোধ জনালে যে আপোনালোকে ইমান ধুনীয়াকৈ খেলখন পাতিলে, আমাৰ মন্দিৰ ভাগি অলপ মানে বনাবৰ কাম বাকী আছে, আপোনালোকক সহায় কৰি দিয়ক। তেওঁলোকৰ সহায় মানে অনুৰোধৰ প্ৰতি আমি সঁহাৰি জনাই এই মন্দিৰ ভাগি সহায়ৰ কাৰণে আমি এখন উপহাৰ কুপন খেল খেলাবলৈ মনস্থ কৰিলোঁ। Not only for benefit, আমি জাষ্ট সমাজ সেৱাৰ কাৰণে এইটো কৰিছোঁ।
ধন্যবাদ।
ধন্যবাদ।